আমাদের যে বিকাশ যেভাবে হওয়ার কথা ছিল সেটা নানাবিধ কারণেই হচ্ছে যে আমরা ঠিকমতো হতে পারিনি। স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে হচ্ছে যে লড়াই করতে করতে ছাত্র ফেডারেশন জন্ম নিয়েছে। এক হচ্ছে যে শ্রমিক শ্রেণী, আরেকটা হচ্ছে যে শিক্ষার্থী। এই দুই শ্রেণীকে সবসময় হচ্ছে যে দাবি রাখার চেষ্টা হয়েছে। এইখানে যারাই শাসক হিসাবে হচ্ছে যে ক্ষমতাকে কুক্ষিগত করেছে, তারা সবাই চেয়েছে ছাত্রদেরকে এখানে দমিয়ে রাখার জন্য।
সাইদুর, ছাত্র ফেডারেশন আদর্শিক রাজনীতির কথা বলে, কিন্তু সংগঠনটি দেশের রাজনীতিতে কতটা প্রভাবশালী ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
ছাত্র ফেডারেশন বাংলাদেশের জাতীয় রাজ মানে ছাত্র রাজনীতির যে নানাবিধ ভাষা তৈরি করতে হচ্ছে সক্ষম, এবং সেটা নানা সময় এই ছাত্র ফেডারেশন সেটা করে এসেছে। কিন্তু যেটা দেখা গেছে যে দুই হাজার আট সালের পর থেকে এই যে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই যে একটি ফেসিবাজি ফেসিবাদী রেজিম, সেই রেজিমে হচ্ছে যে শুধুমাত্র হচ্ছে যে ক্ষমতাসীন ছাত্রলীগ বাদ দিলে বাকি কোনো সংগঠনই তার হচ্ছে যে স্বাভাবিক কার্যক্রম ঠিক মতো পরিচালনা করতে পারেনি। যার ফলে একটি ছাত্র সংগঠনকে যেভাবে বিকাশ হওয়া বিকাশ হওয়া দরকার, সেই বিকাশমান পরিস্থিতি হচ্ছে যে কোনো আদর্শবাদী ছাত্র রাজনীতির আর রাজনৈতিক সংগঠনগুলোরই হচ্ছে যে সেই অবস্থান ছিল না। এখন আহ বিষয় হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে সেই ইংরেজ আমলের পর থেকেই এই যে একটি বিরাজনীতিকরণ, যেই ছাত্র সমাজকে একটি বিরাজনীতিকরণের যে একটা ধারা বা একটি যে হচ্ছে যে একটি পায়তারা আমরা দেখে আসছিলাম সেই ইতিহাসের আগ থেকে, এবং সেটা এখন আরো তীব্র, এবং শেখ হাসিনার আমলে সেটাকে আরো তীব্রভাবে আমরা দেখেছি। এই যে ছাত্রদেরকে বিরাজনীতিকরণ করা এবং তাদেরকে একটি লুটেরা অর্থনীতির পাহারাদার হিসাবে প্রস্তুত করার জন্য একটি অর্থনৈতিক ব্যবস্থা এখানে হচ্ছে গড়ে উঠেছিল, যার ফলে আমরা যারা হচ্ছে যে আদর্শবাদী ছাত্র রাজনীতি করি, আমাদের যে বিকাশ যেই ধারায় হওয়ার কথা ছিল, যেভাবে হওয়ার কথা ছিল, সেটা নানাবিধ কারণেই হচ্ছে যে আমরা ঠিকমতো হতে পারিনি। কিন্তু বাংলাদেশের ইতিহাসে আমাদের ছাত্র ফেডারেশনের জন্ম উনিশশো পঁচাশি সালে স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে হচ্ছে যে লড়াই করতে করতে ছাত্র ফেডারেশন জন্ম নিয়েছে, এবং সেই পঁচাশি সালের পর থেকে বাংলাদেশে যতগুলো অভ্যুত্থান, যতগুলো গণ আন্দোলন হয়েছে, প্রত্যেকটা গণ আন্দোলনেই ছাত্র ফেডারেশন তার সামর্থ্যের সবটুকু দিয়েই মাঠে থেকেছে এবং মাঠের লড়াইটা জারি রেখেছে। এবং আমরা সেই মাঠের লড়াইটাকেই আমাদের মুখ্য ভূমিকা আকারে হচ্ছে যে চিহ্নিত করি। আমরা আগে সংগ্রাম সংগ্রামে মনোযোগ দেই এবং সংগ্রাম থেকে আমরা সংগঠিত হই, এবং সংগঠিত হওয়ার পর আবার একটি নতুন সংগ্রাম আমরা গড়ে তুলি প্রগতির লক্ষ্যে। এই ধারাবাহিকতায় আমরা ছাত্র ফেডারেশন করে আসছি, এবং মানে দেহগত জায়গা থেকে এখানে একটি যে একটা লুটের অর্থনৈতিক ব্যবস্থা আছে, যে জাতীয় সক্ষমতা তৈরির যে একটা বাধা আছে, তার বিপরীতে একটি যে লুটের অর্থনীতিকে এখানে প্রমোট করা হয়, সেই অর্থনীতিটাকে টিকিয়ে রাখার জন্য এখানে ছাত্র সমাজকে একভাবে অ্যাপলিটিক্যাল বা হচ্ছে যে বিরাজনীতিকরণের দিকে নিয়ে যায়। এবং তার মধ্য দিয়ে এখানে আমরা দেখতে পেয়েছি যে যেই শাসকরাই এসেছে মুক্তিযুদ্ধের পর থেকে, সবাই কোনো না কোনো ভাবেই এই যে একটি লুটেরা শ্রেণী, তার বিরুদ্ধে, তার হচ্ছে যে পক্ষপাতী ভূমিকায় কিংবা তার সহযোগী ভূমিকায় এখানে হচ্ছে যে ছিল, এবং তাদের এই যে একটি ব্যবস্থা, একটি বন্দোবস্ত, সেই বন্দোবস্ত টিকিয়ে রাখার জন্য সবচেয়ে থ্রেট ফুল যেই দুটি গোষ্ঠী, এক হচ্ছে যে শ্রমিক শ্রেণী, আরেকটা হচ্ছে যে শিক্ষার্থী, শিক্ষার্থীরা, ছাত্র সমাজ, এই দুই শ্রেণীকে সবসময় হচ্ছে যে দাবি রাখার চেষ্টা হয়েছে। এখন শ্রমিক শ্রেণীর এইখানে এই এই উপমহাদেশে তেমন ভাবে সংগঠিত হওয়ার মতো কোনো জায়গা এখনো পর্যন্ত তৈরি হয়নি বিধায় সেখানে হচ্ছে যে আমরা এতদিন পর্যন্ত শ্রমিক রাজনীতি একভাবে দেখে এসেছি, কিন্তু ছাত্র রাজনীতির অনেকগুলো হচ্ছে গৌরবান্বিত ইতিহাস আছে। ইংরেজদের বিরুদ্ধে আহ লড়াই করার মধ্য দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন স্বাধীন করা, কিংবা পরবর্তীতে পাকিস্তানি আহ শাসক শ্রেণীর বিরুদ্ধে মুক্তিযুদ্ধ সংগঠিত করা এবং পরবর্তীতে নব্বই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করা, এই প্রত্যেকটি গণ আন্দোলনেই ছাত্ররা সবসময় হচ্ছে ভ্যানগার্ড আকারে সামনে ছিল। এবং এইখানে যারাই শাসক হিসাবে হচ্ছে যে ক্ষমতাকে কুক্ষিগত করেছে, তারা সবাই চেয়েছে ছাত্রদেরকে এখানে দমিয়ে রাখার জন্য। তাই তারা ক্যাম্পাসগুলোকে নিয়ন্ত্রণে রেখেছে, আহ ছাত্রদের নানান অ্যাক্টিভিটিসে তারা সবসময় নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করেছে। এখন এই নিয়ন্ত্রণে রাখার মধ্য দিয়ে তারা যেটা করেছে, আমরা সবসময় যেটা দেখেছি যে ক্ষমতাসীন ছাত্র সংগঠনগুলো তারা হচ্ছে যে ফেলে ফুপে ক্ষমতায় না থাকলে তাদের কোনো ভিত্তি থাকে না। যেমন আমরা এখন ছাত্রলীগকে দেখতে পাচ্ছি, তাদের হচ্ছে যে একটা মিছিল করার মতো কোনো বাস্তবতা নেই। কিন্তু আমরা যদি এক বছর আগেও চলে যাই, তাহলে সবচাইতে বড় কিংবা হচ্ছে ধুমধামে যেই সংগঠনটা কর্মসূচি পরিচালনা করতো তারা ছিল হচ্ছে ছাত্রলীগ, কিন্তু এখন তাদের কোনো অস্তিত্বই নাই বললেই চলে। এমনই বাংলাদেশে সবসময় হচ্ছে যে শাসক শ্রেণীর যে ছাত্র ছাত্র সংগঠনগুলো ছিল তারা ফেলে ফুপে হচ্ছে যে বড় বড় আকার ধারণ করেছে, কিন্তু যারা আদর্শের কথা বলে, যারা প্রকৃত রাজনীতিটা করে, বৈষম্যের বিরুদ্ধে যারা হচ্ছে যে আওয়াজ তোলার চেষ্টা করে, সামাজিক নানান আন্দোলনে, রাজনৈতিক নানান আন্দোলনে যারা সক্রিয় থাকে, তাদেরকে কখনো এখানে বিকাশের সুযোগটা তৈরি করতে দেওয়া হয়নি, যেটা একটা সম্ভাবনা তৈরি হয়েছে পাঁচই আগস্টের পরে। এবং এই নতুন বন্দোবস্তের মধ্য দিয়েই আমরা মনে করি যে এই যে একটি ছাত্রদের জন্য যারা কথা বলে, ছাত্রদের জন্য যারা রাজনীতি করে, তাদের বিকাশ অনিবার্য এবং তাদের বিকাশ বাংলাদেশে ভবিষ্যতে হবে। এবং সেখানে আমরাও আমাদের সমস্ত শক্তি সামর্থ্য দিয়েই ছাত্র সমাজের পাশে থাকবো, আমাদের কার্যক্রম নিয়ে পাশে থাকবো এবং বাংলাদেশের এই যে একটি বিদ্যমান ভঙ্গুর অবস্থা, সেই অবস্থা থেকে পরিবর্তন করে আপামর ছাত্র জনতাকে নিয়ে আমরা বাংলাদেশে একটি পরিবর্তন ঘটাবো, সেই আশা আমরা রাখি।